আজকের ভিডিওতে আমরা দৈনন্দিন জাপানি কথোপকথন শিখব। চলো, রূপর্ণা ও অনিক এই বিষয়ে কি আলোচনা করে শুনে আসি।
এখন আমরা শিখব কিভাবে বাস্তব জীবনে ছোট ছোট কথোপকথনে জাপানি ব্যবহার করা যায়।
মানে দোকানে যাওয়া, রেস্টুরেন্টে অর্ডার দেওয়া, এরকম?
ঠিক। এই বাক্যগুলো প্রতিদিনের জীবনে খুব কাজে আসে। ইরাশাইমাসে, এটা দোকানদাররা বলে, মানে welcome.
তাহলে গ্রাহক কি বলবে?
আপনি বলতে পারেন, これをください, Please give me this. いくらですか? How much is it?
বুঝেছি। মানে যদি আমি একটা কলম কিনতে চাই, বলবো ペンをください, Please give me a pen.
আর দোকানদার বলবে, ひゃくえんです. It's hundred yen.
おすすめは何でしょうか? What do you recommend?
খাবার পেলে বলবো, おいしいです, It's delicious.
আর বিল চাইলে বলবে, お会計をお願いします. Bill please.
যদি পথ হারাই, কিভাবে জিজ্ঞাসা করব?
বলবে, すみません、駅はどこですか? Excuse me, where is the station?
আচ্ছা, ডান দিকে বা বাঁ দিকে কিভাবে বলবো?
右 মানে রাইট, আর 左 মানে লেফট। তাই 右に曲がってください, Please turn right. 左に曲がってください, Please turn left.
খুব গুরুত্বপূর্ণ শব্দ হল ありがとうございます. Thank you very much.
আর যদি কেউ আমাকে ধন্যবাদ দেয়, আমি বলবো どういたしまして, You're welcome.
ঠিক। জাপানি সংস্কৃতিতে ভদ্রতা খুব গুরুত্বপূর্ণ।
いらっしゃいませ。Welcome.
これをください。
はい、ごひゃくえんです。It's five hundred yen.
ありがとうございます。Thank you very much. すみません、駅はどこでしょうか? Excuse me, where is the station?
まっすぐ行って、右に曲がってください。
Go straight and turn right.
ありがとうございます。Thank you very much.
どういたしまして。
You're welcome.
これをください. Please give me this. এটা দিন। いくらですか? How much is it? এর দাম কত? おいしいです. It's delicious. মজাদার। すみません. Excuse me. মাফ করবেন। 駅はどこですか? Where is the station? Station কোথায়? 右, right, ডান। 左, বাঁ। ありがとうございます. Thank you very much. ধন্যবাদ। どういたしまして. You're welcome. স্বাগতম।
পরামর্শ: ভদ্রভাবে অভিবাদন জানাও, হাসো আর আরিগাতো বলো। আর এটা যখন আয়ত্ত করে নিবে, তখনই তুমি জাপানি সংস্কৃতির অর্ধেকই শিখে গেলে।